আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনি কি দীর্ঘদিন ধরে চেষ্টার পরেও কনসিভ করতে পারছেন না? চিন্তা করবেন না, এই সমস্যায় অনেকেই পড়ে থাকেন। আজকের এই পর্বে আমরা জানব নারী ও পুরুষ উভয়ের ক্ষেত্রে বেবি কন্সিভ না হওয়ার কিছু সাধারণ কারণ। সন্তান ধারণ না হওয়ার সময়কাল। একটি দম্পতি যদি এক বছর ধরে নিয়মিতভাবে সপ্তাহে দুই থেকে তিনবার অসুরক্ষিত যৌন সম্পর্কের পরেও গর্ভধারণ না করেন, তবে তাকে ডাক্তারি ভাষায় বলে ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব। তবে যদি স্ত্রীর বয়স পঁয়ত্রিশ বছরের বেশি হয় তাহলে ছয় মাসেই যথেষ্ট, এরপরে পরীক্ষা করা উচিত। এখন জানবো নারীর শরীরে কনসিভ না হওয়ার কারণ। ওভুলেশনের সমস্যা বা এগ রিলিজ না হওয়া। প্রত্যেক মাসে ডিম্বাশয় থেকে একটি ডিম্বাণু বের হয়, একে বলে ওভুলেশন। এই ডিম যদি না তৈরি হয় বা না বের হয় তাহলে গর্ভধারণের সমস্যা। এর প্রধান কারণ অতিরিক্ত ওজন বা দুর্বল স্বাস্থ্য, মানসিক চাপ, থাইরয়েড বা প্রোল্যাকটিন হরমোনের সমস্যা। এখন জেনে নিন এগুলো কিভাবে চিহ্নিত করবেন। মাসিক অনিয়মিত হবে, মুখ বা পায়ে অতিরিক্ত লোম, ব্রণ বা চুল পড়ে যাওয়া এগুলোর প্রাথমিক লক্ষণ। ফ্যালোপিয়ান টিউব ব্লক বা এগ স্পার্মের মিলনে বাধা। ডিম্বাণু ও শুক্রাণুর মিলন হয় এই টিউবে, এটি বন্ধ হয়ে গেলে গর্ভধারণ অসম্ভব হয়ে পড়ে। তাছাড়া এটি হয় সাধারণত আগের ইনফেকশনজনিত কারণে, গোপন টিউবারকুলোসিস, আগের অপারেশন বা সন্তান নষ্টের ইতিহাস থাকলে এই সমস্যা হয়ে থাকে। জরায়ুর গঠনগত সমস্যার কারণে এগুলো হতে পারে, যেমন ইউটেরাসে ফাইব্রয়েড বা পলিপের সমস্যা, গর্ভাশয়ের দেয়াল যদি পাতলা হয় বা জন্মগত বিভাজনের কারণেও হতে পারে। এর ফলে ডিম্বাণু সঠিকভাবে বসতে পারে না, প্রেগন্যান্সি হলেও তা মিসক্যারেজ হয়ে যায়। বয়স ও ডিম্বাণুর মান। পঁয়ত্রিশের পরে মেয়েদের ফার্টিলিটি কমে যায়, চল্লিশের পরে অনেকের ডিম্বাণু তৈরি বন্ধ হয়ে যায়। সমাধান: তাড়াতাড়ি চিকিৎসা ব্যবস্থা শুরু করতে হবে, প্রয়োজনে আইভিএফ করতে হবে।
এখন জেনে নেব পুরুষের শরীরের সমস্যা। স্পার্মের সংখ্যা ও গুণগত মান। একজন সুস্থ পুরুষের স্পার্ম থাকা উচিত প্রতি মিলিলিটারে পনেরো মিলিয়নের বেশি। যদি কম হয় তাহলে কনসিভ হওয়ার সম্ভাবনা কমে যায়। স্পার্ম যদি দুর্বল হয় বা গতি কম হয় তাহলেও এই সমস্যা হতে পারে।
এই সমস্যাগুলো হওয়ার কারণ হচ্ছে ধূমপান বা অতিরিক্ত অ্যালকোহল ব্যবহার, অতিরিক্ত গরম পরিবেশে কাজ করা, মোবাইল বা ল্যাপটপ কোলের উপরে রাখা, ভারী কলিজ, শুক্রাশয়ের শিরা ফুলে যাওয়া, কিছু ওষুধ বা স্টেরয়েড ব্যবহার করা। সমাধান: জীবনযাত্রার পরিবর্তন আনতে হবে, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করতে হবে। এখন থাকছে উভয়ের ক্ষেত্রে প্রযোজ্য কিছু গুরুত্বপূর্ণ বিষয়। মানসিক চাপ কমাতে হবে। চিন্তা বা দুশ্চিন্তা হরমোনকে বিপর্যস্ত করে, এটা ওভুলেশন ও স্পার্ম গঠনের উপরে সরাসরি প্রভাব ফেলে। এজন্য সবসময় চিন্তামুক্ত থাকার চেষ্টা করতে হবে। জীবনযাপন ও খাদ্যাভ্যাস, কম ঘুম, ফাস্টফুড, অতিরিক্ত ওজন ও অতিরিক্ত রোগা, পর্যাপ্ত পানি না খাওয়া, সবকিছু একসাথে প্রজনন ক্ষমতাকে নষ্ট করে দেয়।
যৌন সম্পর্কে সময়জ্ঞান থাকতে হবে। ওভুলেশনের সময় যৌন সম্পর্ক না হলে কনসিভ হওয়া একেবারে অসম্ভব। এজন্য এ বিষয়ে খেয়াল রাখতে হবে। আপনি একা নন, এই যাত্রায় বহু দম্পতি আছে যারা সঠিক পথে হেঁটেছেন এবং সফল হয়েছেন। তাই আসুন আমরা সচেতন হই এবং ডাক্তারের পরামর্শ গ্রহণ করি। পরবর্তী পর্বে থাকছে লাইফস্টাইল ও ফুড হ্যাবিট কেমন হলে বেবি কনসিভ সহজ হয়ে যায়। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সচেতনতা অবলম্বন করুন।